সোহাগ খান মোহামেডান থেকে একটি কিক হবে, এখনই গোলের সম্ভাবনা দেখতে পাচ্ছেন, কিন্তু হলো না।
শুরু হলো স্বাধীন জ্ঞান চর্চা কমিটির বাৎসরিক যে আনন্দ ভ্রমণ উপলক্ষে কক্সবাজার সমুদ্র সৈকতে চলছে বিশেষ ফুটবল খেলার আয়োজন, আর বিভিন্ন খেলাধুলার মধ্যে দিয়ে
বলটা পাস করে অনেক স্লো বল, আর পাবো না বল, ও একটুর জন্য গোল হলো না।
এবং আমি দিছি, আমি
অনুষ্ঠিত হয়েছে ফুটবল খেলা।
আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকত।
আমরা এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের চলছে স্বাধীন জ্ঞান চর্চা কমিটির পক্ষ থেকে বাৎসরিক যে আনন্দ ভ্রমণের মূল যে বিষয়, তার ভিতরে অন্যতম হচ্ছে ফুটবল খেলার আয়োজন। এখানে কিন্তু যারা যে দল বিজয় হবে তাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ পুরস্কার। তার ভিতরে একটা হচ্ছে মোহামেডান, আর একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আবাহনী। তো দুই দল মিলে কিন্তু খুবই সুন্দরভাবে খেলা চলছে। তার ভিতরে অন্যতম হচ্ছে আবাহনীতে রয়েছে আসলে হৃদয় হাসান বাবু ভাই, যিনি অন্যতম একজন খেলোয়াড় এবং অন্যতম ভূমিকা পালন করছে হৃদয় হাসান বাবু। অন্যান্য দলের সবাই করে ফেলে, উনি একাই কাবু। আর এদিকে রয়েছে সোহাগ খান, মোহামেডান রয়েছে সোহাগ খান, তিনি কিন্তু ভালো একজন খেলোয়াড়। তারা আসলে দুই দলের মধ্যে খুবই টানটান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে আসলে খেলা।
একটুর জন্য গোল হলো না, অল্পের জন্য গোলটা হলো না।
তো সব মিলিয়ে প্রতি বছরই আসলে এই স্বাধীন জ্ঞান চর্চা এবং স্বাধীন সংস্কৃতি একাডেমির মানে সংগঠনের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান করে থাকে। তার ভিতরে অন্যতম হচ্ছে বাৎসরিক এভাবে আসলে বনভোজন কিংবা বিভিন্ন আল্লাহ তাআলার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করার জন্য তারা দেশের বিভিন্ন প্রান্তে এভাবে ছুটে বেড়ায় বাৎসরিক পিকনিকের মতো সুন্দর একটি আয়োজনের মাধ্যমে।
বল চলে গেল বাবু ভাইয়ের কাছে, বাবু ভাই বল নিয়ে ছুটছিলেন, তবে আবারও বল ছুটে গেল। এখন দেখা যাক আবার কি হয়।
তার ভিতরে হৃদয় হাসান বাবু ভাই।
একটা দিছি এবং আমি দিছি, আমি আমি।
আবাহনী এই মুহূর্তে আসলে একটা গোল দিয়েছে, মোহামেডান এখন পর্যন্ত একটা দিতে পারেনি।
তো আসলে মূল কথা হচ্ছে এই খেলাধুলার ভিতরে অন্যতম মজা হচ্ছে এরকম একটা সাগর পাড়ের খেলার মজা আলাদা।
খেলা শুরু, বল চলে গেল সমুদ্র সৈকতের পানির ভিতরে, আবারও সেখান থেকে শট শুরু, একদিকে পানির দিকে দেওয়ার পরে দেখা যাক গোল, ও গোল হওয়ার পথে, তবে আবারও বল সোহাগ খান,
পুরো কক্সবাজার 120 কিলোমিটার জুড়ে কক্সবাজার পুরো সৈকতের এরিয়া, যেটা বিশ্বের অন্যতম এই কক্সবাজার সমুদ্র সৈকত, যেটা সারা কক্সবাজার সমুদ্র সৈকত জুড়ে কোনো কাদা পাওয়ার এই সম্ভাবনা নেই, শুধু বালু আর বালু, তার ভিতরে চোরা বালু রয়েছে। তাই সবাইকে সাবধানে এই ধরনের জায়গা আসলে থাকতে হবে। তার ভিতরে খেলা চলছে খুবই হরদমে, একটুর জন্য গোল হলো না।
বল চলে গেল আউটে।
তো আসলে সব মিলিয়ে আসলে হৃদয় হাসান বাবু এখনই শট দেবে, শটটা ফিরে পাচ্ছে সোহাগ খান।
আবারও বল বাবু ভাইয়ের কাছে, আবাহনী বাবু ভাই থেকে বল ছিনিয়ে নিয়ে গেল।
দুজনের মধ্যে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে খেলা। এর ভিতরে আসলে এখন পর্যন্ত আমরা গোলের কোনো খবর পাইনি, তবে খুবই সুন্দরভাবে চলছে তাদের খেলাধুলার মূল আয়োজন।
আবারও আমরা দেখতে পাচ্ছি
সব মিলিয়ে কথা হলো একটাই যে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতে গেছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু হৃদয় হাসান বাবু ভাই যথেষ্ট উত্তেজনার মধ্যে দিয়ে আসলে বল খেলা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আসলে জেতার চেষ্টা চালাচ্ছেন। এদিকে মোহামেডান তারাও যে অবস্থায় রয়েছে তার ভিতরে আবাহনীও একই অবস্থায় রয়েছে।
এই মুহূর্তে 1-0-তে এগিয়ে আছে আবাহনী।
তবে দুই দলের ভিতরে অন্যতম খেলোয়াড় হচ্ছে মোহামেডানে রয়েছে আমাদের সোহাগ খান, আর আবাহনী রয়েছে হৃদয় হাসান বাবু, যিনি সবাইকে একবারে করে ফেলে কাবু।
দেখেন আসলে সাগর সমুদ্র কক্সবাজার সমুদ্র সৈকতে খেলাধুলাটা মজা অন্যরকম, সবাই গোল দিতে চান।
সব মিলে আসলে খুবই সুন্দর সময় উপভোগ করলো স্বাধীন জ্ঞান চর্চা কমিটির যারা যারা এখানে এসেছেন।
খুবই মজার একটা দৃশ্য চলছে এই মুহূর্তে।
তো মূলত আসলে এটা হচ্ছে একটা অন্যতম আনন্দ ভ্রমণের মাধ্যম।
চুরি করে ওরা জিততে পারে নাই। আমরা একটা দিছি, একটা দিছি আমরা।
খেলাধুলার মধ্য দিয়ে বিভিন্ন মাধ্যমে আসলে এই জায়গায় এসে তারা আসলে আনন্দ উপভোগ করছেন। তো সবাই উচিত এ ধরনের জায়গায় আসলে সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে এ ধরনের জায়গায় আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৌন্দর্যের মধ্যে তাদের ভিতরে অন্যতম একটা মাধ্যম ভালো লাগে।
দর্শক দেখতে পারলেন যে আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে যে আসলে খেলাধুলার একটা আনন্দ যে আসলে এমনটাই হতে পারে সেটা দৃশ্য এই ভিডিওটাই বলে দিচ্ছে যে কি আনন্দ উপভোগ করছে এই জায়গাটায় মোহামেডান বনাম আবাহনী খুবই সুন্দর মুহূর্ত উপভোগ করছে তারা।
তো সবাই এখানে আসবেন। তো আমরা এখন মূল খেলার বিষয়গুলো আমরা আপনাদের দেখাবো, তাই আমাদের সাথে থাকুন।
তো আসলে আমাদের এই মুহূর্তে আমরা আমাদের জানা মতে অবস্থা অনুযায়ী আবাহনী 1, মোহামেডান 0। তারপরও আসলে এখানে তাদের
আমি নিজে একটা দিছি আবাহনীরে, আমি নিজে একটা দিছি গোল। সন্ত্রাসী দল আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগের মতো আচরণ করে সবসময় চুরি করতে চায় ওরা।
শ্রেষ্ঠ গোলকিপার,
ওরা গোল চোর, গোল চোর, খেলা চোর।
শ্রেষ্ঠ গোলকিপার হিসেবে আমি আছি, আমাকে কেউ গোল দিতে
আমি জানি ভাই উনি শ্রেষ্ঠ গোলকিপার, ওনারা আমি গোল একটা খাওয়াইছি। আবাহনী আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, এরা মিথ্যা বলবে স্বাভাবিক। মোহামেডান 5টা দিছে।
তো আসলে এই মুহূর্তে আমরা এই ভিতরে আমরা এখন বিরতিতে যেতে চাই। আপাতত সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
গোলকিপারের একটা সাক্ষাৎকার নেন। আমি গোলকিপার, আমাকে কেউ গোল দিতে পারে নাই, আমি এখনো পর্যন্ত অপরাজিত আছি, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত অপরাজিত থাকবো, আমরাই জিতবো।
ধন্যবাদ। আবাহনী বনাম মোহামেডান এক কিকে বল মাঠের বাইরে দেওয়ার চেষ্টা, কিন্তু ব্যাক করে ফেললেন এদিকের একজন। সোহাগ খান তিনি শুট দিবেন, দেখা যাক কি হয়, গোল হবে কি হবে না। তিনি কিক দিয়ে দিলেন আরেকজনের কাছে, একটুর জন্য গোল হলো না। হঠাৎ দেখতে পাচ্ছি আমরা আসলে বিমান চলে আসলো, ল্যান্ডিং করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতের যে বিমানবন্দরে ল্যান্ডিং করছে বিমান। সকাল থেকে পর্যন্ত আমরা 3 থেকে 4টা বিমান ল্যান্ডিং এর এখন দেখলাম দৃশ্য।